গুলামে কই রে? এই ফাড়ার ঘরে ফাড়া। এই লালু গুলামে কই রে? এই!
কি হইছে? চিল্লাচিল্লি করতেছো কিয়া?
আমি এখন অফিসে তাইছি, হাড়ি পাতিল হকল আদো, এখন কি করছস তুই? এই, তুই কি করছস?
ঘুমাই গেছিলাম একটু।
এই, তোর তো ঘুম কি? তুই ফুটানি বাবু, ফিট বাবু সাইজা তুই ঘুরতাছস? আমি অফিসে তো কাজ করে কি বাড়ির ভিতরে মেকিল করবো নাকি?
না, তুমি একটু বাসায় নাই তো এই ফাঁকে
এই, বাসা, যা, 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 দিয়ে লে। একটা ময়লা যাতে থাকে না, সুন্দর করে বাঞ্চা দিয়ে লইবি। আমি অফিসে তো কাম করি, আমার হ্যাঁ না ফিট বাবু এ ঘুরবি না। এই, খারাপ, একটা হাড়ি পাতিল যদি
জীবনে চাকরিদার মেয়ে বিয়া করে ভুল করছি। গ্রামের একটা সহজ সরল বিয়া করতাম, জীবনটা সুখে থাকতো। আমার এইগুলো আর করো লাগলো নইলে। চাকরি দেখে বিয়া করছি, মা বাবা চাকরিদার বিয়া করে দিও না।
এই, এক কলা হাড়ি পাতিল দিতে কি বকর বকর করতাছস? হ্যাঁ? কি বকর বকর করতাছস?
আমি মাজতাছি না।
এই তো এক কলাকে মাজ দে, রানছস?
আমি দেখো দিল, এমন মাছ জানি না, রানমু কোন সময়?
এই তো খামু কি, আমি তো অফিসে তাইলাম, আইয়া তো আমার খিদা লাগবো। তুই জানোস না? জানোস না?
আমি রানমু, তুমি যাও।
কোন সময় রানবি, আমি খামু কি? সারাদিন কি করছস?
আরে ইয়া তুই কেডো কেডো করো কে? আমার তো এগুলো ধুইতে সময় লাগবো নাকি?
ঘরের মাঝে কাপড় চোপড় ধোয়া, ঘর মোছা সব বাদ রইছে। মাত্র আইয়া হে হাড়ি পাতিল লিয়া বইছে। কোন সময় রানবি, কোন সময় রেডি করবি?
সব খালি আমার আশায় বয়ে থাকবা, নিজে আর কিছু করতে পারো না।
নিজে যে অফিসে একটা কাম করে যে টাকার বস্তাটা লই আই, তুই তো কোনো কাম করস না। যে টাকাটা দেন গইনা গইনা যে লই আই, এডি যে খাস বয়ে বইয়া।
আমি কাম করি না বাসা থেকে, আমার কষ্ট কম হয়।
তুই বাসার কাম করবি, সব কাম করবি। আমি এই কোনো কাম করতাম না। আমি বাইরে কাজ করি আই না, অফিসে একটা কাজ করি আই না।
আমি চাকরি পাই লই, তখন আমি আর এগুলো করতাম না।
তোর যে যোগ্যতা, তুই পাবি চাকরি এই যোগ্যতায়? এই চেহারায় আবার চাকরি? আমার বাপ মা তো চরম ভুল করছে তোর মতন বাদাইমার কাছে বিয়া দিয়া। তোর এই যোগ্যতা আবার চাকরি, তুই তো রিক্সা চালাও খাইতে পারতি না। হ্যাঁ? 2 মিনিটের ভিতরে ভাত রেডি করবি। আমার খিদা লাগছে, আমি ভাত খামু।
আচ্ছা।
তাড়াতাড়ি আয়।
কি একটা ভুল যেন করছি জীবনে, এই চাকরিদার মাইয়া বিয়া কইরা। গ্রামের একটা সহজ সরল মাইয়া দেখে বিয়া করতাম, জীবনটা আমার সুখে থাকতো, দুই লিয়া ডাইল ভাত রান্দা দিত, খাইতে পারতাম। আর হে চাকরি করে আই আইরা আমার উপরে হাত তুলে, নানান কথা কয়, আর আমার ভাত রান্ধন লাগে, কাপড় চোপড় দেওয়ার লাগে। আমার কাম হচ্ছে এটা। এই যন্ত্রণা আর ভালো লাগে না। আমি যামু কই একদিকে, যেদিকে মন চাই এদিকে যামু গা। কামের আর আমার শেষ নাই। এখন এগুলা ধুই, যে ভাত রান্ধি, একটু দেরি হয়ে গেলে আবার আমার মাইর কাম লাগবো। অত ভালো করে খলাই বেরো পারতাম না। যে ভাত বই গিয়া।